হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ সোহেল উজ্জামান, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের সার্জন হিসেবে কর্মরত। আজকে আমি এমন একটা চিকিৎসা পদ্ধতি আর টপিকস নিয়ে আলোচনা করব nowadays which is very much popular throughout the world, আর সেই চিকিৎসা পদ্ধতিটার নাম PRP, প্লাটিলেট রিচ প্লাজমা। আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। চলুন ভিউয়ার্স, তাহলে শুরু করা যাক। আমাদের পরবর্তী একটা কোশ্চেন আসতেই পারে, সেটা হচ্ছে what is PRP, মানে PRP জিনিসটা কি? PRP জিনিসের ফুল মিনিং যেটা আমরা জানি প্লাটিলেট রিচ প্লাজমা। আমরা যদি এটাকে অ্যানালাইসিস করতে চাই তাহলে আমাদের একটু হেমাটোলজিক্যাল ব্যাকগ্রাউন্ডটা বোঝা দরকার। আমরা জানি আমাদের শরীরে যতটুকু ব্লাড থাকে তার ফিফটি ফাইভ পার্সেন্ট প্লাজমা অথবা লিকুইড পোর্শন থাকে, forty five percent cellular element থাকে। এর মধ্যে তিনটা cell, W B C, R B C and platelet. আমাদের main concern regarding the platelet. এই প্লাটিলেটটা আমাদের প্রয়োজনীয় ফর ব্লিডিং স্টপেজ। অলসো এই প্লাটিলেটের মধ্যে প্রায় তিরিশের অধিক গ্রোথ ফ্যাক্টর থাকে, যেই গ্রোথ ফ্যাক্টরগুলোই আমাদের এখানে হিলিং, রিপেয়ার আর রিজেনেসিসের জন্য very much important. So viewers, there is also another therapeutic definition or working definition for P R P. আমরা যদি তিরিশ অথবা পঁয়ত্রিশ এম এল রক্ত সরবরাহ করে ভেইন থেকে, সেখান থেকে PRP তৈরি করে ফাইভ থেকে ফাইভ এম এল এর মতো PRP তৈরি করে, প্রত্যেক এম এল এ যদি দশ লাখের অধিক প্লাটিলেট বিদ্যমান থাকে, সেই পিআরপিটাকে আমরা বলতে পারি থেরাপিউটিক PRP. আমাদের প্লাটিলেট রিচ প্লাজমা বা PRP তৈরি করার জন্য আমাদের রক্তটা সংগ্রহ করে সেই রক্তটা একটা নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করতে হয়, ধরুন twenty one to twenty four degree Celsius, এবং সেই রক্তটা অবশ্যই সংগ্রহ করা উচিত একটা নির্দিষ্ট অ্যান্টিকোয়াগুলেন্টের মধ্যে, যেটাকে আমরা এসিডি বলে থাকি, অ্যাসিড সাইট্রেট ডেক্সট্রোজ। এই দুইটা উপাদান, টেম্পারেচার, অপটিমাম টেম্পারেচার এবং এসিডি আপনাকে হেল্প করবে আপনার প্লাটিলেটটাকে অ্যাক্টিভেশন থেকে প্রিভেন্ট করবে। Because আমাদের আমরা চাই আমাদের প্লাটিলেটটা অ্যাক্টিভেশন হবে আমার পেশেন্টের শরীরে ইন্ট্রোডিউস করার পরে। এর আগে আমি চাচ্ছি না প্লাটিলেট অ্যাক্টিভেশন হোক এবং অ্যাক্টিভেশন হয়ে গ্রোথ ফ্যাক্টরগুলো রিলিজ করুক। এজন্য আমাদেরকে নির্দিষ্ট অপটিমাম টেম্পারেচার এবং নির্দিষ্ট অ্যান্টিকোয়াগুলেন্ট ইউজ করতে হবে। আমরা পিআরপিটা তৈরি করার পরে সেই পিআরপিটা যখন আমরা আমাদের টার্গেটেড সাইটে ইন্ট্রোডিউস করব পেশেন্টের শরীরে, সেটা ক্ষত হোক অথবা অন্য কোনো প্রবলেমের জন্য হোক, তখন এই প্লাটিলেটটা অ্যাক্টিভেশনের পরে প্রায় তিরিশের অধিক গ্রোথ ফ্যাক্টর, ধরেন platelet derived growth factor, transforming growth factor beta, insulin like growth factor, cytokeratin growth factor, vascular endothelial growth factor, এরকম নানাবিধ তিরিশের অধিক গ্রোথ ফ্যাক্টর রিলিজ হবে এবং এই গ্রোথ ফ্যাক্টরগুলো সেল, টিস্যু, অর্গান হিলিংয়ের জন্য হেল্প করবে, রিজেনারেশন করবে, রিপেয়ার করবে এন্ড আলটিমেটলি রিস্টোর আর এস্টাবলিশ করবে normal function. Now we need to know the uses of P R P. P R P ব্যবহার সম্পর্কে আমরা একটু জানতেই পারি। ধরুন ডার্মাটোলজিক্যাল অ্যাপ্লিকেশন, স্কিন সমস্যার জন্য PRP ব্যবহার throughout the world is very much popular. Hair fall, alopecia, skin scar, skin wound, এগুলোতে খুব দুনিয়া জুড়ে PRP ব্যবহার হচ্ছে। ধরুন musculoskeletal sports injury, tendon injury, muscle injury, এ সমস্ত জায়গায় PRP ব্যবহার খুবই প্রচলিত। অর্থোপেডিক্স সমস্যা, অস্টিও আর্থ্রাইটিস সমস্যা, জয়েন্ট ডিসঅর্ডার, এখানে বহু প্রচলিতভাবে PRP ব্যবহার হচ্ছে। এমনকি আমি ব্যক্তিগতভাবে degenerative osteoarthritis in the knee জয়েন্টে একাধিকবার একাধিক পেশেন্টকে PRP অ্যাপ্লিকেশন করেছি এবং আমার patient still now they are feeling very good. তারপরে ধরুন একটা উন্ড, উন্ড ম্যানেজমেন্ট, সেটা বেডসোর হতে পারে, সেটা একটা ক্রনিক উন্ড হতে পারে, প্যারাপ্লেজিক পেশেন্টের উন্ড হতে পারে, ডায়াবেটিক উন্ড হতে পারে। ব্যক্তিগতভাবে আমি ডায়াবেটিক উন্ড ম্যানেজমেন্টে, ক্রনিক উন্ড ম্যানেজমেন্টে, প্যারাপ্লেজিক পেশেন্টের উন্ড ম্যানেজমেন্টে, বেডসোরের উন্ড অথবা আলসার অথবা ক্ষত ম্যানেজমেন্টে আমি একাধিকবার একাধিক রোগীকে অ্যাপ্লিকেশন করেছি PRP এবং এইটার স্পিডি রিকভারি, স্পিডি রিকভারির ফলশ্রুতিতে পেশেন্টের early hospital leaving, financial benefit এবং পেশেন্টের মরবিডিটি, কষ্ট অথবা পেনটা অনেক তাড়াতাড়ি কমে এসেছে, যেটা আমাকে স্পিডি রিকভারির জন্য এবং পেশেন্ট বেনিফিটের জন্য this is very good. Now we can consider for the benefit of the P R P. আমরা পিআরপির উপকারিতা কি এই বিষয়ে কথা বলতে পারি। পিআরপির উপকারিতা হলো গিয়ে আমার ভোগান্তি বা মরবিডিটি বা কষ্টটা লাঘব করা, দ্রুত রিকভারির ব্যবস্থা করে দেয়া, হসপিটাল স্টেইং পিরিয়ডটাকে শর্টার করে দেয়া, ফিনান্সিয়ালি বেনিফিটেড করা পেশেন্টকে, এই সমস্ত কাজে দ্রুত নিরাময় লাভ করে আপনি অতি দ্রুত সময়ের মধ্যে হসপিটাল ত্যাগ করতে পারবেন এবং ফিনান্সিয়ালি will be benefit. P R P কাজ করার ক্ষেত্রে কাজ করে ইনফ্লামেশনের জন্য, PRP কাজ করে এনজিওজেনেসিসের জন্য, PRP কাজ করে উন্ড কন্ট্রাকশন বা উন্ড সংকোচনের উপরে, PRP কাজ করে আলটিমেটলি রিএপিথেলিয়ালাইজেশন, পুনরায় চামড়া তৈরির ক্ষেত্রে PRP কাজ করে। এভাবে we can benefited by P R P. আমরা এখন চিন্তা করব কোথায় কোথায় PRP আমরা দিব না। Contraindication for the P R P, as for example pregnancy, lactation, severe immunosuppressive disorder, cancer, chemotherapy, hepatitis B, hepatitis C virus infection, poor platelet function. In that সিচুয়েশনে will try to avoid the P R P application. এরকম নানাবিধ ব্যাপার আছে যে ব্যাপারগুলোতে আমাদের P R P need to be avoided, that will be selected by your physician or by your doctor.
Now we can talk regarding the preparation of P R P. আমরা PRP প্রস্তুত প্রণালী নিয়ে কথা বলতে পারি। PRP প্রস্তুত করার জন্য আমি আমার পেশেন্টের কাছ থেকে রক্ত সংগ্রহ করব, ভেনাস ব্লাড। ধরুন ত্রিশ থেকে পঁয়ত্রিশ সিসি রক্ত সংগ্রহ করলাম আমি এবং এই রক্তটাকে আমি প্রিজার্ভ করব এসিডি অ্যান্টিকোগুলেন্টের মধ্যে, যেটাকে বলা হয় থাকে অ্যাসিড সাইট্রেট ডেক্সট্রোজ, এবং একটা নির্দিষ্ট টেম্পারেচারের মধ্যে, ধরুন twenty one to twenty four or five degree Celsius টেম্পারেচারের মধ্যে আমি এই রক্তটা সংরক্ষণ করব। In the mean time P R P তৈরির বিভিন্ন পদ্ধতি অ্যাভেলেবেল। তার মধ্যে দুইটা পদ্ধতি খুবই পপুলার, একটা হলো PRP মেথড আর একটা হলো Buffy Coat Method. তবে আমাদের টার্গেট হলো গিয়ে বন্ধুরা, thirty thirty five C C venous blood থেকে আমরা three to five M L effective অথবা থেরাপিউটিক PRP তৈরি করব। এটাই আমাদের মেইন টার্গেট বন্ধুরা। সো আমরা যদি এখন দুইটা পদ্ধতির একটা নিয়ে কথা বলি, PRP তৈরির মেথড যেটা, একটা PRP তৈরির মেথড আর একটা হলো Buffy Coat method. P R P method যেটা, এই মেথডে আমাদের সংগ্রহকৃত এই ব্লাডটা আমরা সেন্ট্রিফিউজ করব ডিফারেন্সিয়াল সেন্ট্রিফিউগেশনের মাধ্যমে। ধরুন বারো মিনিটের জন্য আমরা বারোশো রেভলিউশন পার মিনিট এভাবে একটা স্পিন করব, ঘুরাবো। ঘোরানোর পরে আমাদের তিনটা লেয়ার বিল্ড আপ হবে। সবার উপরে যে লেয়ারটা, প্লাজমা লেয়ারটা, এটা ডব্লিউবিসি অ্যান্ড প্লাটিলেট রিচ। এরপরে মধ্যবর্তী যেই লেয়ারটা বিল্ড আপ হবে, এই লেয়ারটাকে আমরা বাফি কোট লেয়ার বলে থাকি এবং এই লেয়ারটা ডব্লিউবিসি রিচ এবং সবার নিচে আর বটমে যে লেয়ারটা তৈরি হবে, এটা আরবিসি রিচ একটা লেয়ার তৈরি হবে। সো এখন যদি আমি পিওর PRP তৈরি করতে চাই, এই সিচুয়েশনে আমি সবার উপরের লেয়ারটা এবং বাফিকোট লেয়ারের সুপারফিশিয়াল বা উপরের অংশটা আমি আলাদা একটা এমটি স্টেরাইল টেস্ট টিউবের মধ্যে নিয়ে নিই। নিয়ে নেওয়ার পর আমি সেকেন্ড স্পিন অথবা দ্বিতীয়বার সেন্ট্রিফিউগেশনের ব্যবস্থা করব, ধরুন সাত থেকে দশ minute, depending on the situation and parameter of the patient. আমি আবার স্পিন করব বা ঘোরাবো বা সেন্ট্রিফিউজ করব, ধরেন তিন হাজার রেভলিউশন পার মিনিট এরকম একটা ব্যাপারের। তবে পুরো ব্যাপারটা ডিপেন্ড করে সিচুয়েশনের উপরে। এইটা করার পরবর্তীতে আমি যেই যেই জিনিসটা পাবো, সেই জিনিসের সবার বটমে অবস্থান করবে, মানে সবার নিচে অবস্থান করবে আরবিসি এবং প্লাটিলেট রিচ একটা পিলেটস, এটাকে বলে আরবিসি অ্যান্ড প্লাটিলেট রিচ একটা পিলেট, এবং সবার উপরে অবস্থান করবে যে প্লাজমা অংশটা, সেটা হলো প্লাটিলেট কোর একটা অংশ। এজন্য আমাদের মেইন টার্গেট হলো সবার উপরের থেকে টু থার্ড অংশ ফেলে দেয়া, because এটা প্লাটিলেট পোর, এটাতে প্লাটিলেটের আধিক্য কম। বাট নিচের যে ওয়ান থার্ড অংশ আছে, যেটা আপনার থ্রি টু ফাইভ সিসি, এটাই আমাদের টার্গেটেড অথবা ওয়ার্কড PRP অথবা থেরাপিউটিক PRP. এইটা আমরা এভাবে সংগ্রহ করব। এইটা সংগ্রহ করার পরবর্তীতে এইটা আমরা নর্মাল ডিসপোজেবল সিরিঞ্জের মধ্যে নিয়ে আমরা আমাদের টার্গেটেড সাইজে অ্যাসেপটিক্যালি ইন্ট্রোডিউস করতে পারি অথবা ইনজেকশন দিয়ে দিতে পারি অথবা পুশ করতে পারি। Now time for the conclusion. Nowadays P R P is very much popular throughout the world. আমরা আমাদের দেশেও এই PRP চিকিৎসার অ্যাপ্লিকেশনটা বাড়াতে চাই। As a result, our patient will be benefited by speedy recovery and morbidity or pain will be reduced. In the meantime, financially our patient will be benefited. So আমরা পিআরপির অ্যাপ্লিকেশন এবং ব্যবহারটা আমরা আমাদের দেশে আরও বাড়াতে চাচ্ছি। আশা করি ইনশাল্লাহ এটা হয়ে যাবে। তবে একটা ব্যাপার আমাদের অবশ্যই মনে রাখতে হবে, quality P R P preparation is very much important, because if you apply the quality P R P to your patient or to your targeted site, you will take best or better outcome. So quality P R P preparation is very much important. So সকলে ভালো থাকবেন। এরপরে আপনাদের যদি PRP রিলেটেড, এই চিকিৎসা রিলেটেড কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।